আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আমি লাউ পাতা দিয়ে একটা ভর্তা করব। তাই এই ছোট্ট গাছটা থেকে লাউ পাতা, কিছু লাউ পাতা কেটে নেব। আসলে নিজের হাতে গাছ লাগাইলে আর সেই গাছটা যদি মাশাআল্লাহ বড় হয়, দেখতে আসলে মানে আনন্দই লাগে মনের মধ্যে একটা। তাই আমি কিছু লাউ পাতা কেটে নিতেছি আমার নিজের হাতে লাগানো গাছ থেকে। আজকে একটা ভর্তা করব, তাই হুম অল্প হলেই চলবো, বেশি লাগবো না ভর্তা না। হুম খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর
আর কাটো না, চলবো, দাও চলবো মাশাআল্লাহ। এই তো দেখুন, আমি লাউ পাতাগুলো কেটে নিছি। এই পাতাটা দিয়ে আজকে একটা ভর্তা করব, নিজের হাতের গাছের লাউ পাতা দিয়ে।
দেখছো, এইটা টান দিয়ে সুন্দর মতো এটা ধরে দিছি, এটা অনেক।
অফ করে। এই তো আসলে নিজের গাছ থেকে অল্প সবজি হলেও যদি উঠিয়ে এনে রান্না করে খাওয়া যায়, খুবই আনন্দ লাগে। আমি এই তো দরজার সামনে বসে বসেই এগুলা পরিষ্কার করে বেছে নিলাম। এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে ভর্তা তৈরি করব।
পানি আছে
হুম এই তো ভর্তা করার জন্য আমি একটা কড়াইয়ে বসিয়ে দিলাম, হালকা একটু তেল দিছি যাতে ইয়েটা পাতাটা সুন্দরভাবে লেগে না যায়। তো এখন দিয়ে দেবো পাতাটা, ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। তারপরে তো কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপরে তো অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই যে ঢেকে দিলাম। তারপরে তো দেখুন, আসলে আমি কিন্তু একটু পানি দিইনি, শাকটা যে ধুইছি সেই ধোয়ার পানিটাই কমে একদম অল্প হয়ে গেছে। এটাকে পানিটা ভালো করে শুকিয়ে তারপর আমি ভর্তা তৈরি করার জন্য নামাবো।
এই যে দেখুন, আসলে যখন আমি পাতাগুলো আপনাদের ভাইয়া কাটছে গাছ থেকে, মনে হয়েছে অনেকগুলা। এখন যখন পাতাগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিছি, একদমই অল্প হয়ে গেছে। আসলে শাক শাক জিনিসটা এরকমই, একদমই অল্প হয়ে যায়। এখন ভর্তাটা বানিয়ে নেব। আসলে লাউ পাতার ভর্তা তৈরি করতেছি সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমি নিজের হাতে লাগানো গাছ, সেই গাছ থেকে পাতা পেড়ে তারপর ভর্তাটা করতেছি, সেটা হচ্ছে আমার কাছে মানে বিষয়, আনন্দের বিষয় আর কি। আসলে সচরাচর তেমন তো গাছ টাছ আমি লাগাই না, লাগাতে পারিও না। তবে মাঝে মধ্যে অল্প কিছু লাগালে বা মানে সেটাতে ফল আসলে বা সবজি আসলে খুবই আনন্দ লাগে, সেটা হচ্ছে বড় কথা। নিজের হাতে গাছ লাগালে আসলে আনন্দই আলাদা। আরেকবারও সিম গাছ লাগাইছিলাম, ওই গাছে মাশাআল্লাহ অনেক সিম আসছিল, আমার খুবই ভালো লাগছে। মানে সিম নিজের গাছে, সিম তত একটা বেশি খাই না, কিন্তু নিজের যে হাতে গাছ লাগানো গাছে ফল সবজি ধরছে সেটা দেখে আমার খুবই ভালো লাগছে। এই তো দেখুন, আমি পাতাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, আর এখানে মরিচগুলা আর একটু লবণ দিয়ে দিলাম। এখন ভর্তাটা করে নেব। তো ভর্তাটা বানাই নিতেছি, আর আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিতেছে। আসলে লাউ শাক আমরা এইভাবে শাক রান্না করে খাইছি, মাছ দিয়ে রান্না করে, ভর্তা করে খুবই কম খাওয়া পড়ে। তো আজকে ভাবলাম একটু ভর্তা বানিয়ে দেখি কিরকম হয়। একদম সবুজ, আসলে কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই সবুজ। আর এই তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ধনে পাতা। আসলে আমি ভর্তায় রসুন ইউজ করি না, রসুনের গন্ধটা আমার তত একটা ভালো লাগে না, তাই সব সময় ভর্তায় পেঁয়াজই দিই। আসলে ভর্তাটা এত সবুজ আর কালারফুল, মানে দেখে খুবই ভালো লাগতেছে।
এই তো ভর্তাটা বানিয়ে নিছি, দেখুন আসলে খুবই সুন্দর হয়েছে কালারটা দেখতে। এই যে, আর এই তো অন্য অপর দিকে আমি এই তো আলু দিয়ে মুরগি রান্না করবো, মুরগি ভাজা বসিয়ে দিছি। তারপরে এই তো দেখুন মুরগির মাংস ভুনা আলু দিয়ে ঝোল করতেছি অল্প করে। আসলে আর এদিকে এই তো ভাত চাল ধুয়ে রেখেছি, ভাত বসাবো আজকে রান্না বাড়াই। আসলে অল্প মানুষের ঘরে রান্না বেশি করলে সেটা দেখা যায় খাওয়া হয় না, থেকে যায়। তাই আমি সব কিছু অল্প অল্পই রান্না করি। তো চলে আসলাম গোসল করে সব কিছু করে খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে আমার সেই বিখ্যাত ভর্তা, আমার গাছের লাউ পাতার ভর্তা নিয়ে নিলাম। এই তো আমার ছেলেও খাচ্ছে আজকে ভর্তা দিয়ে। এই যে আমার বাবাটা, এই যে স্বামীর আব্বু খাচ্ছে আজকে মুরগির মাংস আর ভর্তা দিয়েই খাওয়া। দেখি এটা টেস্ট কেমন হয়। আসলে আমি ফার্স্ট বানাইছি লাউ পাতার ভর্তা, এর আগে কখনো বানাই নাই। এমনিতে দেখছি মোবাইলে অনেক দেখছি এই রেসিপিটা, কিন্তু কখনো বানাই নাই। আজকে বানাইলাম, তাই একটু খুশি খুশি লাগতেছে আর কি, তাই সবার সাথে শেয়ার করলাম। বিসমিল্লাহ।
লাউ গাছের ভর্তা।
তো আজকে খাবারটা খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।